HSC পরীক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করায় ব্রিলিয়ান্ট ব্যাচের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 22শে মে খুলনার সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের সামনে অবস্থিত একটি অভিজাত রেস্টুরেন্টে এ আয়োজন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রিলিয়ান্ট ব্যাচের পরিচালক এম আলামিন আকাশ। প্রধান অতিথি ছিলেন সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান বাইজিদ হোসাইন। বক্তব্য দেন ব্যাচের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমরান হোসাইন, তন্নি আক্তার, রাহিমা নাইম রেজওয়ান ও আব্রাহাম তুহিন। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। চোখে পড়ার মতো ফলাফল, খুলনার বিভিন্ন কলেজে ব্রিলিয়ান্ট ব্যাচের শিক্ষার্থীরা পরীক্ষায় শীর্ষস্থান দখল করেছে। সরকারি মহিলা কলেজে মানবিক বিভাগে মার্জিয়া সুলতানা পঞ্চম, উম্মি জান্নাত ষষ্ঠ, তাসমিয়া পারভিন ষষ্ঠ, তাসনিয়া জান্নাতি এশা সপ্তম। বিজ্ঞান বিভাগে হাবিবা তাবাসসুম মিম ষষ্ঠ, আফরিন মৌ সপ্তম। খুলনা সরকারি মডেল কলেজে মানবিক বিভাগে শোভা আক্তার কথা দ্বিতীয়, আদ্রিতা ইসলাম চতুর্থ, তানজিলা ফেরদৌস পঞ্চম, সুমনা আক্তার ষষ্ঠ। বিজ্ঞান বিভাগে শাহিদ হোসেন সানি দ্বিতীয়। সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ মানবিক বিভাগে মেহেদী হাসান শায়েখ প্রথম। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে মানবিক বিভাগে সামিরা আক্তার প্রথম। বিজ্ঞান বিভাগে অঙ্কিতা সরকার পঞ্চম। সরকারি বিএল কলেজ বিজ্ঞান বিভাগ প্রান্ত মজুমদার প্রথম, ব্যবসা শিক্ষা বিভাগ তাজরিয়ান রাশেদ প্রথম। কাশিয়ানী এম এ খালেক ডিগ্রি কলেজে মানবিক বিভাগে অনিন্দিতা রায় পিউ প্রথম। প্রধান অতিথির বক্তব্যে বাইজিদ হোসাইন বলেন, এইচএসসিতে ভালো ফলাফল করতে হলে সঠিক গাইডলাইন ও মনস্তাত্ত্বিক প্রস্তুতি খুব জরুরি। ব্রিলিয়ান্ট ব্যাচ সেই দায়িত্বই পালন করছে। শিক্ষার্থীদের আরও বিনয়ী, সৎ ও সময়ানুবর্তী হতে হবে। ব্রিলিয়ান্ট ব্যাচের পরিচালক এম আলামিন আকাশ বলেন, আমরা শুধু পড়া শেখাই না, শেখাই কিভাবে একজন শিক্ষার্থী নিজের আত্মবিশ্বাস গড়ে তুলবে। আমাদের শিক্ষার্থীরা দিন দিন দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলোতে জায়গা করে নিচ্ছে। এমন উদ্যোগে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে।
যদি এক বছর মনে করো ছোট্ট টাইম, তুমি যদি 12 মাস মনে করো একটু বড়, তুমি যদি 365 দিন মনে করো দেখবে হিউজ টাইম। কি টাইম? Huge time. আমি কালকে পড়বো এই নিয়ে পড়ে না। আমরা আগে স্লোগান দিতাম কি, সময় কাজ সময় করে। এখন স্লোগানটা চেঞ্জ হয়েছে, for better tomorrow, for better, অর্থাৎ আগামীকালকের কাজটা আমরা আজকে করে রাখি। আগামীকাল সুস্থ থাকবে গ্যারান্টি আছে? তাহলে আজকে যেহেতু সুস্থ আছে, আগামীকালকের কাজটা আজকে করে রাখি, আগামীকালকে ফ্রি রাখি।
এমন একটা ফুল তোমাকে দেওয়া হয়েছে যে ফুলের গন্ধ নাই। এই গন্ধটা বিতরণের জন্য তোমাকে এখন থেকে স্যার যেভাবে বলে গেলেন, তোমাকে চেষ্টা করে এই ফুলের গন্ধ তোমাকে অর্জন করে তোমাকে রিয়েল যে ফ্লাওয়ার, এই ফুলের শুভেচ্ছা আমরা দিতে চাই এইচএসসি প্লাস হওয়ার মধ্য দিয়ে। পারা যাবে না ইনশাল্লাহ?